নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিড়ে দিয়ে একটি নাস্তা বানাবো, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখানে আমি একটা আম নিয়েছি আর ওই যে এক বাটি চিড়ে নিয়েছি। আমটি কেটে ভালো করে আমি পেস্ট করে নেব। চিড়ে আর আম দিয়ে এত সুন্দর নাস্তা বানানো যায়, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। আমের দুপাশ এইভাবে কেটে মিক্সিতে নিয়ে নেব। মিক্সিতে নিয়ে ভালো করে আমি পেস্ট বানিয়ে নেব। আর চিড়েগুলোও আমি ছাঁকনিতে নিয়েছি, কারণ যদি ধুলারে থাকে ভালো করে ঝেড়ে নেব, তাহলে ধুলাগুলিও পড়ে যাবে। আর চিড়েগুলি পেস্ট করে নেব। চিড়ের সাথে দু চামচ চিনি দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, আমরা একটু মিষ্টি কম খাই, তাই আমি এখানে দু চামচ দিলাম। চিড়েটি আমি গুঁড়িয়ে নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো লবণ আর এক চামচ চিলি ফ্লেক্স আর অল্প জিরে দিয়ে ভালো করে শুকনোটা মেখে নিচ্ছি। এরপরে আমের পাল্পটা দিয়ে দেব। পাল্পটি দিয়ে খুব ভালো করে মেখে নেব। মেখে পাঁচ মিনিট ভিজিয়ে রেখে দেব। দেখুন, এই চিড়ের মধ্যে কিন্তু আর জল লাগছে না, পুরো আমটে দিয়েই খুব ভালো মাখা হয়ে গেছে। এখানে আমি এক বাটি চিড়েতে একটি আমই লেগেছে। এইভাবে চিড়ে আর আম দিয়ে যদি নাস্তা বানানো হয়, ছোটরা তো খুবই পছন্দ করবে, আর ছোটদের টিফিন বক্সেও দিতে পারেন। এখন আমার পাঁচ মিনিট রেস্ট রাখা হয়ে গেছে। এইভাবে ভালো করে পাঁচ মিনিট থেসে নেব। এই থেসে নিলে আর ওইটা ফেটে যাবে না, খুব ভালো করেই পাকানো যাবে। দেখুন, খুব ভালো করেই আমি থেসে নিয়েছি। খুব একটা শক্ত করা চলবে না, একটু নরম করলেই তবে ভালো পাকানো যায়। দেখুন, একটা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই রকম নরম করলেই হবে। এখন আমি অল্প করে নিয়ে দু হাত দিয়ে ভালো করে পাকিয়ে নেব। গোল করে পাকিয়ে হালকা চেপটা করে নেব। আমি এখানে গোল করে পাকাচ্ছি, আপনারা যে কোনো সাইজেরই করতে পারেন। এই সবগুলো কিন্তু একইভাবে আমি বানিয়ে নেব। চিড়ে দিয়ে তো অনেকেই অনেক রকম নাস্তা বানান, একবার হলেও এইভাবে নাস্তা বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি বানান আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এগুলো বাড়িতে অতিথি এলে অতিথিকেও যদি বানিয়ে দেন, তারাও খেয়ে খুব প্রশংসা করবে। আমের সময় একবার হলেও এই রেসিপিটা যদি বানানো না হয়, সত্যি আফসোস রয়েই যাবে। এখন মোটামুটি আমার সবগুলি ভালো করে পাকানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে না? চলুন, এগুলি পাকিয়ে নিয়েছি, থাক। এখন আমি গ্যাস জেলে নেব। গ্যাস জেলে নিয়ে একটি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে জলও দিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ে জলও গরম হয়ে গেছে। এখন আমি একটি ছেঁদাযুক্ত পাত্র বসিয়ে দেব আর পাত্রটি ভালো করে তেল বুলিয়ে নেব। খুব ভালো করে তেল বুলানো হয়ে গেছে। এখন আমি যে নাস্তাগুলি পাকিয়ে রেখেছিলাম সেগুলি সব একে একে দিয়ে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। আমি সবগুলি একেবারেই দিয়ে দিয়েছি। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন ওইটি নামিয়ে রেখে দিচ্ছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে ঘি দিয়েছি আর জিরে, সর্ষে আর তিল ভালো করে ভেজে নেব। আমাদের কারি পাতার গাছ আছে, গাছ থেকেই একটা পাতা তুলে এনেছি। পাতা দিয়েও খুব ভালো করে ভেজে নেব। ভেজে ওই যে নাস্তাগুলো ভাপিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ওই নাস্তাগুলো ভাপিয়ে রেখেছি, এইটাও শুধু খাওয়া যেতে পারে, কিন্তু এইভাবে ভেজে নিলে আর একটু টেস্টটা বেড়ে যায় আর খেতে সত্যিই অসাধারণ লাগে। এই নাস্তাটা কিন্তু আমি আমার মন থেকে নিজেই প্রথম বানালাম। আমার বানানোটি কেমন হয়েছে আপনারা কিন্তু সত্যিই জানাবেন। আর আমার মেয়েদের তো খুবই ভালো লেগেছে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। আমার নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, তবেই তো নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক থেকে দেখলে একটা লাইক করবেন আর ফলো করবেন। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।